যে ওরা চায় না, ইসলাম বিরোধী শক্তিরা চায় না যে ইসলামের এই রমরমা ভাবটা মিডিয়ার সামনে আসুক।
সামনে আসুক,
ওরা ইসলামের সাথে সন্ত্রাসবাদের ট্যাগ লাগিয়ে দেয়, জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে দেয়।
লাগিয়ে দেয়, লাগিয়ে দেয়।
কিন্তু ওরা বুঝতে ভুল করেছে যে ইসলামের সাথে জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
ইসলাম জেহাদের কথা বলে। জেহাদ আর জঙ্গিবাদ দুই জিনিস।
দুই জিনিস
সন্ত্রাসবাদ আর জঙ্গিবাদকে হারাম করেছে কে?
করেছে কে?
কিন্তু তার বিপরীতে জেহাদকে ফরজ করেছে কে?
কে
সন্ত্রাসবাদের কবর রচনার জন্যই জেহাদকে ফরজ করা হয়েছে।
করা হয়েছে।
যারা ইসলামের পক্ষে, যারা শান্তির পক্ষে, তারা মুজাহিদ।
মুজাহিদ
আর যারা অশান্তি তৈরি করতে চায়, এরাই হচ্ছে সবচেয়ে বড় জঙ্গি।
সবচেয়ে বড় জঙ্গি।
বিশ্বনবী ছিলেন মুজাহিদ, আবু জাহাল ছিল জঙ্গি।
ছিল জঙ্গি।
কথা বলেন।
কথা বলেন।
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, ফেরাউন ছিল জঙ্গি।
ছিল জঙ্গি,
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, নমরুদ ছিল জঙ্গি।
ছিল জঙ্গি।
এদেশেও যারা ইসলামের পক্ষে কথা বলে এরা সব মুজাহিদ। আর যারা ইসলামের বিপক্ষে, ইসলামের কথা শুনলে চুলকানি বেড়া যায়, এরা এক একটা সন্ত্রাস আর জঙ্গি।
জঙ্গি।
এই পার্থক্যটা বুঝতে হবে। দুইটা দুই জিনিস।
দুই জিনিস,
একটা হচ্ছে সন্ত্রাসবাদ, আরেকটা হচ্ছে জেহাদ।
হচ্ছে জেহাদ,
জেহাদ ফরজ, কিন্তু সন্ত্রাসবাদ হারাম।
হারাম।
কথা বলেন।
কথা বলেন।
এজন্য গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের গণজোয়ার।
গণজোয়ার
ধারণা করা হচ্ছে 2070 সালের মধ্যে ইউরোপ আমেরিকাতে খ্রিস্টানের চেয়ে মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে।
বেড়ে যাবে,
2100 সালের ব্যবধানে ইউরোপ আমেরিকায় বাইনোকুলার দিয়ে খুঁজে একটা খ্রিস্টান খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
মুসলমানদের বিজয় সুনিশ্চিত।
বিজয় সুনিশ্চিত।
ওরা চায় ওদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে নিভিয়ে দিতে।
নিভিয়ে দিতে
আল্লাহ বলে, এই আলোটাকে আমি কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো।
জ্বালিয়ে রাখবে।
ওরা চায় ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে, কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো। চারা বীজ মাটিতে গাড়লে কি হয়?
কি হয়?
হ্যাঁ, গাছ হয়ে ডালাপালা সহ আরো উপরের দিকে গজিয়ে ওঠে। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখা অসম্ভব।
রাখা অসম্ভব।
গোটা বিশ্বটারে ছোট্ট একটা ফুটবলের মতো করে আল্লাহ তাআলা বিশ্বনবীকে দেখিয়েছিলেন।
দেখিয়েছে
বিশ্বনবী বললেন, ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি, আর আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ঠিক ততটুকু জায়গায় এই কালেমার বাণীকে পৌঁছে দিবে।
পাশ্চাত্য সবটা দেখেছি, পৌঁছে দিবে।
এক ইঞ্চি জায়গা বাকি থাকবে।
বাকি থাকবে
লা বাইতা ওয়াবার ওয়ালা মাদার ইল্লা আদখালাহুল্লাহু হাযা দ্বীন। এমন কোন ছনের ঘর নাই, টিনের ঘর নাই, পাকা বিল্ডিং নাই, জঙ্গল নাই, এমন একটা ইঞ্চি জায়গা থাকবে না যেখান থেকে লা ইলাহার ধ্বনি উচ্চারিত হবে না। এই ঘোষণাটা কার?
টাকা
এই কালিমা শাহাদাতের বাণী সব জায়গায় আছে না নাই?
জায়গা আছে না নাই?
আমাদের ধর্মের নাম কি?
ধর্মের নাম কি?
ইসলাম। মানে শান্তি।
ইসলাম মানে শান্তি।
দুটি অর্থ ইসলাম।
দুটি অর্থ। ইসলাম এক অর্থ হচ্ছে টু সারেন্ডার, আমার নিজের কোনো ইচ্ছা নাই, ইচ্ছা চলবে কার?
এক অর্থ হচ্ছে টু সারেন্ডার, আত্মসমর্পণ করা। আমার নিজের কোনো ইচ্ছা নাই, ইচ্ছা চলবে কার? আবার আরেকটা অর্থ হচ্ছে শান্তি।
আবার আরেকটা অর্থ হচ্ছে শান্তি।
ইসলামের চেয়ে শান্তিপূর্ণ ধর্ম পৃথিবীতে কোথাও আছে?
ইসলামের চেয়ে শান্তিপূর্ণ ধর্ম পৃথিবীতে কোথাও আছে?
এজন্য গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার আছে না নাই?
গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার আছে না নাই?
কয়েকদিন আগে দেখলাম, 2 সপ্তাহ আগে বোধহয়, একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনের গালি দিছিল আর বলছিল কোরআন is a poison, কোরআন একটা বিষ।
কয়েকদিন আগে দেখলাম, 2 সপ্তাহ আগে বোধহয়, একজন ডাচ পলিটিশিয়ান কোরআনের গালি দিছিল আর বলছিল কোরআন is poison, কোরআন একটা বিষ।
আর ইসলামকে বলেছে ইসলাম is a লাই, ইসলাম নাকি মিথ্যা একটা ধর্ম।
ইসলামকে বলেছে ইসলাম is a লাই, ইসলাম নাকি মিথ্যা একটা ধর্ম।
তো যে কোরআনকে বলে পয়জন, ইসলামকে বলে লাই, সেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যে কোরআনকে বলে পয়জন, ইসলামকে বলে লাই, সেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তো যেই ধর্মের শান্তির পায়গাম গোটা বিশ্ববাসীর জন্য, ওই ধর্মে মারামারি আছে?
তো যেই ধর্মের শান্তির পয়গাম গোটা বিশ্ববাসীর জন্য, মারামারি আছে, এই ধর্মে আছে খালি শান্তি,
এই ধর্মে আছে খালি শান্তি, ঠিক কিনা? ঠিক কিনা? এই শান্তি যারা উপলব্ধি করে তারাই ইসলামের সুশীতল ছায়াতলে আসতে চায়।
শান্তি যারা উপলব্ধি করে তারাই ইসলামের ছায়াতলে আসতে চায়।
দেখবেন গোটা বিশ্বব্যাপী এখন কনভার্টেড মুসলমানের সংখ্যা বেশি না কম?
দেখবেন গোটা বিশ্বব্যাপী কনভার্টেড মুসলমানের সংখ্যা বেশি না কম?
নিজ ধর্ম ত্যাগ করে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তাই না?
নিজ ধর্ম ত্যাগ করে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়,
তাই না? ইউরোপ আমেরিকাতে দিন দিন এই মাত্রাটা বাড়ছে, এই ট্রেন্ড বাড়ছে।
ইউরোপ আমেরিকাতে দিন দিন এই মাত্রাটা বাড়ছে, এই ট্রেন্ড বাড়ছে।
পত্রপত্রিকায় কিছু নিউজ আসে, যেমন এই ডাচ পলিটিশিয়ানেরটা আসছে, বেশিরভাগই এটা মিডিয়াগুলো কাভার করে না, কারণ সব মিডিয়া যদি এগুলা কাভার করে তাহলে গোটা বিশ্বব্যাপী একটা আলোড়ন তৈরি হয়ে যাবে, ঠিক কিনা?
পত্রপত্রিকায় কিছু নিউজ আসে, যেমন এই ডাচ পলিটিশিয়ানেরটা আসে, বেশিরভাগই এটা মিডিয়াগুলো কাভার করে না। সব মিডিয়া যদি এগুলা কাভার করে তাহলে গোটা বিশ্বব্যাপী একটা আলোড়ন তৈরি হয়ে যাবে।
ঠিক কিনা? কি এক নূর এই আশহাদু আল্লাহ ইলাহার মধ্যে আল্লাহ রাখলেন, যেই পড়ে তার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়।
কি এক আল্লাহ রাখলেন, যেই পড়ে ঠান্ডা হয়ে যায়।
আপনি খেয়াল করে দেখবেন যে গত কয়েক শতাব্দী ধরে গোটা বিশ্ব কাঁপানো নাম করা ব্যক্তি যারা, এদেরকে বলে সেলিব্রিটি, যাদেরকে সবাই চিনে, এই লোকগুলো নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে ঢুকার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে,
আপনি খেয়াল করে দেখবেন যে গত কয়েক শতাব্দী ধরে গোটা বিশ্ব কাঁপানো নাম করা ব্যক্তি যারা, এদেরকে বলে সেলিব্রিটি, যাদেরকে সবাই চিনে, এই লোকগুলো নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে ঢোকার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে।
বক্সার মোহাম্মদ আলী কালিমা পড়ে মুসলমান হলো, আমেরিকা কেঁপে উঠলো।
বক্সার মোহাম্মদ আলী কালিমা পড়ে মুসলমান হলো, আমেরিকা কেঁপে।
মরিস বুকাইলি ইউরোপে কালিমা পড়ে মুসলমান হলো, ইউরোপ কেঁপে উঠলো।
মরিস বুকাইলি ইউরোপে কালিমা পড়ে মুসলমান হলো, ইউরোপ কেঁপে।
প্রতিটা মহাদেশ এই কালিমার ট্রেম্বলিং এ কেঁপে উঠেছে, চিল্লায় বলেন ঠিক কিনা?
প্রতিটা মহাদেশ এই কালিমা ট্রেম্বলিং এ কেঁপে উঠেছে, চিল্লায় বলেন।
ঠিক কিনা? টনি ব্লেয়ারের আপন শালিকা কালিমা পড়লো।
টনি ব্লেয়ারের আপন শালিকা কালিমা পড়লো, আমরা এক একটা আমরা অবাক হই, আমরা কল্পনাও করতে পারি নাই।
আমরা এক একটা নিউজ পড়ি, আমরা অবাক হয়ে যাই, আমরা কল্পনাও করতে পারি নাই। লরেন বুথ মিডিয়া কর্মী, এই মেয়েটা কালিমা পড়ে মুসলমান।
লরেন বুথ মিডিয়া এই মেয়েটা কালিমা পড়ে মুসলমান।
খোদ আমেরিকার ইউথ মিনিস্টার জশুয়া ইভান্স কালিমা পড়ে মুসলমান।
খোদ আমেরিকার ইউথ মিনিস্টার জশুয়া ইভান্স কালিমা পড়ে মুসলমান।
শিবশঙ্কর রায় কালিমা পড়ে মুসলমান।
শিবশঙ্কর রায় কালিমা পড়ে মুসলমান।
পাকিস্তানের ক্রিকেট তারকা ইউসুফ ইওয়ানা কালিমা পড়ে মুসলমান।
ক্রিকেট তারকা ইউসুফ কালিমা পড়ে মুসলমান।
এই লিস্ট আমাদের কাছে আছে, আমাদের কাছে লিস্ট নাই এরকমও আছে হাজার হাজার।
এই লিস্ট আমাদের কাছে আছে, আমাদের কাছে লিস্ট নাই এরকম আছে হাজার হাজার।
চিল্লায় এখন ঠিক কিনা?
ঠিক কিনা?
মানিকা রেহা মারাতিরাজ, তামিল নায়িকা, মুসলমান, নাম রেখেছে রাহিমা।
মানিকা রেহা তামিল নায়িকা, মুসলমান, নাম রেখেছে রাহিমা।
গত 2 বছর আগের কথা, নেলসন ম্যান্ডেলা, সাউথ আফ্রিকার নেতা, তার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান।
গত 2 বছর আগের কথা, নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকার নেতা, তার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান।
আর 2 সপ্তাহ আগে এই ডাচ পলিটিশিয়ান যে কোরআন রে বিষ বলে গালি দিছে, ও কালিমা পড়ে মুসলমান।
আর 2 সপ্তাহ আগে এই ডাচ পলিটিশিয়ান যে কোরআন রে বিষ বলে গালি দিছে, ও কালিমা পড়ে মুসলমান।
তো যেই ধর্মের গ্রোথ এরকম, বিধর্মীরা যে ধর্মকে এত পছন্দ করে নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করে, সেই ধর্মের অগ্রগতি আর অগ্রযাত্রা আর বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারে?
যেই ধর্মের গ্রোথ এরকম, বিধর্মীরা যে ধর্মকে এত পছন্দ করে নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করে, সেই ধর্মের অগ্রগতি আর অগ্রযাত্রা আর বিজয়কে কেউ রাখতে পারে?
এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা এই ঘোষণাটাই দেই, রদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি দীনা।
বিল্লাহি ওয়া বিল ইসলামি দীনা।
আল্লাহ তোমাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি।
আল্লাহ তোমাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে আমরা খুশি।
তাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এটার মধ্যে অপ্রয়োজনে মারামারি নাই।
তাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এটার মধ্যে অপ্রয়োজনে মারামারি নাই।
জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার?
মারামারির সময় প্রশংসা করবেন কার?
মারামারি অপ্রয়োজনে করা যাবে?
করা যাবে?
মনে থাকবে?
মনে থাকবে?
ইসলাম সবসময় ডিফেন্সিভ মোডে চলতে পছন্দ করে, মানে আগে মারেন, আগে মাইর খায়, প্রয়োজন হলে একটা দুইটা দেয়া লাগে না?
ইসলাম সবসময় ডিফেন্সিভ মোডে চলতে পছন্দ করে, মানে আগে মারে, আগে মাইর খায়, একটা দুইটা দেয়া লাগে না।
মায়ের খেতে খেতে পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন তো দুই একটা দেওয়াও লাগে।
মাইর খেতে খেতে পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন একটা দেওয়াও লাগে।
তো এই অ্যাটিটিউডে ইসলাম চলে।
এই অ্যাটিটিউডে ইসলাম চলে।
বিশ্বনবীর অ্যাটিটিউড ছিল এটা, আগে মারতেন না কখনো।
ছিল এটা, আগে মারতেন না কখনো।
এক কুস্তিগিরকে বিশ্বনবী দাওয়াত দিয়েছিলেন, নাম রুকানা।
এক কুস্তিগীরকে বিশ্বনবী দাওয়াত দিয়েছিলেন, নাম রুকানা।
বললেন, রুকানা আসলিম তাসলাম, ইসলাম মানো শান্তিতে থাকবা, দুনিয়ায়ও থাকবা, আখিরাতেও থাকবা।
বললেন, রুকানা আসলিম তাসলাম, ইসলাম মানুষ শান্তিতে থাকবা, দুনিয়ায়ও থাকবা, আখিরাতেও থাকবা।
রুকানা বলে, আমি ইসলাম মানবো না যতক্ষণ না তুমি কুস্তি খেলে আমারে হারাতে পারো।
রুকানা বলে, আমি ইসলাম মানবো না যতক্ষণ না তুমি কুস্তি খেলে আমারে হারাতে পারো।
যদিও বর্ণনাটা দাইফ, কিন্তু এ থেকে শিক্ষা আছে।
যদিও বর্ণনাটা দাঈফ, কিন্তু এ থেকে শিক্ষা আছে।
যদি আমাকে তুমি হারাতে পারো তাহলে আমি কালিমা পড়বো।
যদি আমাকে হারাতে পারো তাহলে আমি কালিমা বললেন, না, আমি কুস্তি টুস্তি খেলি না, রুকানা বলে, তাইলে আমিও কালেমা পড়ি না।
বিশ্বনবী বললেন, না, আমি কুস্তি টুস্তি খেলি না, রুকানা বলে, তাইলে আমিও কালেমা পড়ি না। এখন বিশ্বনবী রহমতের নবী, ওমা আরসালনাকা ইল্লা, I have sent you as a mercy for the entire universe.
বিশ্বনবী রহমতের নবী, ওমা আরসালনাকা ইল্লা I have sent you as a mercy for the entire universe.
হে নবী, আমি আপনার গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি।
হে নবী, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি।
বিশ্বনবী ভাবলেন, আমি যদি কুস্তি খেলি আর লোকটা যদি কালেমা পড়ে তাহলে তো লোকটা জান্নাতি।
বিশ্বনবী ভাবলেন, আমি যদি কুস্তি খেলি আর লোকটা যদি কালেমা পড়ে তাহলে তো লোকটা জান্নাতি।
খেলি না একটু। বিশ্বনবী রাজি হলেন।
বিশ্বনবী রাজি হলেন।
এবার দুজন দাঁড়ালো।
এবার দুজন দাঁড়ালো।
রুকানা লাফায় আর প্রিপারেশন নেই।
রুকানা লাফায় আর প্রিপারেশন নেই।
বিশ্বনবী লাফায় না, ভদ্র হয়ে দাঁড়িয়ে আছেন।
বিশ্বনবী লাফায় না, ভদ্র হয়ে দাঁড়িয়ে আছেন।
কি ভদ্র নবী ছিলেন আমাদের, কি লাজুক ছিলেন।
কি ভদ্র নবী ছিলেন আমাদের, কি লাজুক ছিলেন।
বিশ্বনবী যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে 5 বছর ছিলেন, 2 বছর দুধ খেলেন।
বিশ্বনবী যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে 5 বছর ছিলেন, 2 বছর দুধ খেলেন।
হালিমাতুস সাদিয়া বলে, এই কুরাইশি মুহাম্মদকে আমার বাড়িতে আনার পরে আমার বাড়িতে বরকত আর বরকত।
হালিমাতুস সাদিয়া বলে, এই কুরাইশি মুহাম্মদকে আমার বাড়িতে আনার পরে আমার বাড়িতে বরকত আর বরকত।
আমার এলাকা ছেড়ে যখন গিয়েছিলাম মক্কাতে, এলাকার গাছগুলো সব মরা ছিল, ছাগলগুলোর ওলানে কোনো দুধ ছিল না।
আমার এলাকা ছেড়ে যখন গিয়েছিলাম মক্কাতে, এলাকার গাছগুলো সব মরা ছিল, ছাগলগুলোর ওলানে এসে দেখি ওলান ফেটে ফেটে দুধ পড়ে, গাছগুলো সজীব আর সবুজ শ্যামলিমায় ভরপুর, বরকত আর বরকত।
এসে দেখি ওলান ফেটে ফেটে দুধ পড়ে, গাছগুলো সজীব আর সবুজ শ্যামলিমায় ভরপুর, বরকত আর বরকত। এই কুরাইশি মুহাম্মদকে কখনো আমি কাঁদতে দেখি নাই।
এই কুরাইশি মুহাম্মদকে কখনো আমি কাঁদতে দেখি নাই।
ক্ষুধা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না, শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে কেঁদে ওঠে।
ক্ষুধা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না, লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে কেঁদে ওঠে।
রুকানা বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কুস্তি লাগলে এরকম লাফাইতে হয়, তুমিও লাফাও।
রুকানা বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কুস্তি লাগলে লাফাইতে হয়, তুমিও লাফাও।
বিশ্বনবী বললেন, না, আমি সেলাইবিহীন লুঙ্গি পরি, আমি লাফাই না।
বিশ্বনবী বললেন, না, আমি সেলাইবিহীন লুঙ্গি পরি, আমি লাফাই না।
এবার খেলা শুরু করার পালা।
এবার খেলা শুরু করার রুকানা বলে, তুমি মারো।
রুকানা বলে, তুমি মারো। বিশ্বনবী বলে, না, তুমি মারো।
বিশ্বনবী বলে, না, তুমি মারো।
রুকানা বলে, না, আমি মারবো না, তুমি মারো।
রুকানা বলে, না, আমি মারবো না, তুমি মারো।
বিশ্বনবী বলে, না, আমি মারলে ওটা তুই হজম করতে পারবি না।
না, আমি মারলে ওটা তুই হজম করতে পারবি না।
কারণ এটা এমন নবী যে নবীর এক হাতের ভেতরে জান্নাতের 40 জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে?
কারণ এটা এমন নবীর এক হাতের ভেতরে জান্নাতের 40 জনের ঢুকিয়ে দিয়েছে কে?
আবার নবী যারে মারে ও জাহান্নামী, নবীরে আবার যে মারে সেও জাহান্নামী।
নবী যারে মারে ও জাহান্নামী, নবীরে আবার যে মারে সেও জাহান্নামী।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
কেউ যদি নবীরে হত্যা করে সে কি?
কেউ যদি নবীরে হত্যা করে সে কি?
আর নবী যদি কাউরে হত্যা করে ওই লোকটাও, কারণ নবী তো উল্টাপাল্টা কোনো কারণে কাউরে হত্যা করবে না।
আর নবী যদি কাউরে হত্যা করে ওই লোকটাও, কারণ নবী তো উল্টাপাল্টা কোনো কারণে কাউরে হত্যা করবে না।
কথা বলেন।
কথা বলেন।
এজন্য বিশ্বনবী বললেন, তুমি মারো।
বিশ্বনবী বললেন, তুমি মারো।
সেও মারে না, বিশ্বনবী মারে না, খেলাও শুরু হয় না।
সেও মারে না, বিশ্বনবী মারে না, খেলাও শুরু হয় না।
বিশ্বনবী বাধ্য হয়ে ওনার ডান হাত মোবারক দিয়ে রুকানার বাঁ কাঁধের মধ্যে শুধু এরকম ধরেছেন।
বিশ্বনবী বাধ্য হয়ে ওনার ডান হাত মোবারক দিয়ে রুকানার বাঁ কাঁধের মধ্যে এরকম ধরেছেন।
কিরে রুকানা, তো লাফাস কেন?
কিরে রুকানা, তো লাফাস কেন?
খালি ধরেছেন, ধরার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জামিনে পড়ে যায়।
খালি ধরেছেন, ধরার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জামিনে পড়ে যায়।
রুকানার সঙ্গী সাথীরা অবাক, ঘটনা কি?
রুকানার সঙ্গী সাথীরা অবাক, ঘটনা আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বেহুশ হয়ে গেল।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খালি ধরলো, ও বেহুশ হয়ে গেল। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
রুকানা তার মাথায় পানি দিয়ে হুশ ফেরানো হলো।
তার মাথায় পানি দিয়ে হুশ ফেরানো হলো।
কিরে রুকানা, বেহুশ হইলি কেন?
রুকানা বেহুশ হইলি কেন?
আব্দুল্লাহর বেটা ঘুষিও মারে নাই, বক্সিনও মারে নাই, খালি ধরলো।
আব্দুল্লাহ বেটা ঘুষিও মারে নাই, বক্সিনও মারে নাই, খালি ধরলো।
আরে তোরা দেখছিস ধরছে, আমার মনে হয়েছে পাহাড় এসে কাঁধে চেপেছে।
আরে তোরা দেখছিস ধরছে, আমার মনে হয়েছে পাহাড় এসে কাঁধে চেপেছে।
এত শক্তি থাকা সত্ত্বেও বিশ্বনবী আগে কাউরে অ্যাটাক করতেন না।
এত শক্তি থাকা সত্ত্বেও আগে কাউরে অ্যাটাক করতেন না।
কি রহমতের নবী।
কি রহমতের নবী।
এমনকি যুদ্ধের ময়দানে যখন চিফ অফ the military পাঠাতেন, বিশ্বনবী বলতেন, যে এলাকায় যুদ্ধ হবে ওই এলাকার গাছপালা নষ্ট করো না যেন, ওই এলাকার গবাদি পশুর উপর হামলা করো না, ওই এলাকার বৃদ্ধ বৃদ্ধাদেরকে মেরো না, নারীদের গায়ে অস্ত্র তুলো না, শিশুদেরকে রক্তাক্ত করো না, এবং বিধর্মী পাদ্রী যারা আছে ওদেরকেও মেরো না।
যুদ্ধের ময়দানে যখন চিফ অফ the military পাঠাতেন, বিশ্বনবী বলতেন, যে এলাকায় যুদ্ধ হবে ওই এলাকার গাছপালা নষ্ট করো না যেন, ওই এলাকার গবাদি পশুর উপর হামলা করো না, ওই এলাকার বৃদ্ধ বৃদ্ধাদেরকে মেরো না, নারীদের গায়ে অস্ত্র তুলো না, শিশুদেরকে রক্তাক্ত করো না, এবং বিধর্মী পাদ্রী যারা আছে ওদেরকেও মেরো না।
তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধে নেমেছে তারাও যদি তলোয়ার ফেলে দিয়ে বলে আমি বাঁচতে চাই, আল আমান, আমি আমান চাই, I seek the security, আমি নিরাপত্তা চাই, তাদেরকেও মেরো না,
তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধে নেমেছে তারাও যদি তলোয়ার ফেলে দিয়ে বলে আমি বাঁচতে চাই, আল আমান, আমি আমান চাই, I seek the security, আমি নিরাপত্তা চাই, তাদেরকেও মেরো না।
ওরা আমাদেরকে শান্তি শিখায়।
ওরা আমাদেরকে শান্তি শিখায়।
ইউরোপ আমেরিকা আমাদেরকে শান্তি শিখায়।
ইউরোপ আমেরিকা আমাদেরকে শান্তি শিখায়।
শান্তি কারে বলে বিশ্বনবী গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছে।
শান্তি কারে বলে বিশ্বনবী গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছে।
ওনার জীবন হচ্ছে তলাবিহীন সাগরের মতো।
জীবন হচ্ছে সাগরের মতো।
বিশ্বনবীর জীবনীটা একটা সাগর, কিন্তু কি নাই?
একটা সাগর, কিন্তু কি নাই?
তলা নাই।
তলা নাই, boundless, beyondless, bottomless.
Boundless, beyondless, bottomless. As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, as a messenger, Muhammad is the superman of the world.
Father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, as a messenger, Muhammad is the superman of the world.
স্বামী হিসেবে, নেতা হিসেবে, আইন প্রণেতা হিসেবে, নবী হিসেবে, সেনাপতি হিসেবে বিশ্বনবী হচ্ছেন গোটা বিশ্বের জন্য সুপারম্যান।
স্বামী হিসেবে, নেতা হিসেবে, আইন প্রণেতা হিসেবে, নবী হিসেবে, সেনাপতি হিসেবে বিশ্বনবী হচ্ছেন গোটা বিশ্বের জন্য সুপারম্যান।
খালি শান্তির পয়গাম ছড়িয়েছেন, হাঙ্গামা করে নাই, মানুষকে মিলিয়ে দিয়েছেন।
খালি শান্তির পয়গাম ছড়িয়েছেন, হাঙ্গামা করেন, মানুষকে মিলিয়ে দিয়েছেন।
ঝগড়া লাগলে বিশ্বনবী মিলিয়ে দিতেন।
ঝগড়া লাগলে বিশ্বনবী মিলিয়ে দিতেন।
And he was a very good mediator.
He was a very good mediator.
বিশ্বনবী খুব ভালো মধ্যস্থতা করতে পারতেন, মানে সালিশি করতে পারতেন।
বিশ্বনবী খুব ভালো মধ্যস্থতা করতে পারতেন, মানে সালিশি করতে পারতেন।
আমার আর আপনার ঝগড়া, আমি হলাম আউয়াল, আপনি হলেন আসানি, আর যে মিলাই দিবে সে হলো সালিস।
আমার আর আপনার ঝগড়া, আমি হলাম আউয়াল, আপনি হলেন মিলাই দিবে সে হলো সালিস।
এই সালিস থেকে সালিশ, আমরা বাংলাদেশে বলি না সালিশি, সালিসি মানে হচ্ছে তৃতীয় পক্ষ অবলম্বন করা।
সালিস থেকে সালিস, আমরা বাংলাদেশে বলি না সালিসি। সালিসি মানে হচ্ছে তৃতীয় পক্ষ অবলম্বন করা।
এই কাজটা বিশ্বনবী বড্ড ভালো পারতেন।
এই কাজটা বিশ্বনবী বড্ড ভালো পারতেন।
ওনার মতো গোটা বিশ্বে এরকম চমৎকার মিডিয়েশন কেউ করতে পারতো।
ওনার মতো গোটা বিশ্বে চমৎকার মিডিয়েশন কেউ করতে পারতো।
উনি মক্কা থেকে মদিনায় হিজরতে যাওয়ার আগে আউস খাজরাজের মধ্যে মারামারি হয়েছিল, 120 বছরের মারামারি, কেউ বন্ধ করতে পারে না।
যাওয়ার আগে আউস খাজরাজের মধ্যে মারামারি হয়েছিল, 120 বছরের কেউ বন্ধ করতে পারে না।
উনি যে এক সপ্তাহের মধ্যে বন্ধ করে দিলেন, আউস খাজরাজরে মিলাই দিলেন।
উনি যে এক সপ্তাহের মধ্যে বন্ধ করে দিলেন, আউস খাজরাজের মিলাই দিলেন।
মানুষকে মিলিয়ে দেয়া, সমাজের মধ্যে একটা ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করা, এটা অনেক বড় সওয়াবের কাজ।
মিলিয়ে দেয়া, সমাজের মধ্যে একটা ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করা, এটা সওয়াবের কাজ।
আর আমরা খালি দেয়াল ভাঙি, ঠিক কিনা?
আর আমরা খালি দেয়াল ভাঙি, ঠিক কিনা?
ঘর ভাঙি, মন ভাঙি, ঐক্য নষ্ট করে।
ঘর ভাঙি, মন ভাঙি, নষ্ট করে বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? একসাথে রাখার চেষ্টা করবেন, আলাদা আলাদা হবেন না।
একসাথে রাখার চেষ্টা করবেন, আলাদা আলাদা হবেন না।
আলাদা হইলেই বিপদ, আর একসাথে থাকলে বরকত আছে না নাই?
আলাদা হইলেই বিপদ, বরকত আছে না নাই?
দুইজনের লাগতে দেখলেই মিলাই দিবেন, আপনার সম্মান বাড়াই দিবে কে?
দুইজনের লাগতে দেখলেই মিলাই দিবেন, সম্মান বাড়াই দিবে কে?
আমরা লাগতে দেখলে আরো লাগাই দিই, আছে না নাই?
লাগতে দেখলে আরো লাগাই দিই, আছে না নাই?
মতলবে নাই।
মতলবে নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
আগুন লাগলে আমরা পানি দিয়ে নে ভাই, অনেকে তেল ঢালে ওই জায়গায়, কথা বলেন, কেরোসিন ঢালে না?
আগুন লাগলে আমরা পানি দিয়ে তেল ঢালে ওই জায়গায়। কথা বলেন, কেরোসিন ঢালে না?
আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো।
আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো।